বেঙ্গল সেফ মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সেফ সাতান্ন বিভিশন রোড বহরমপুর মুর্শিদাবাদ ছিলাম তোমাদের সঙ্গে ঝামেলা জানি তোমার দেনাটা শুধু করতে পারলে আমি বেঁচে যাব তো বাংলাদেশ ইউনেসের কথাই মনে পড়ছে সবার প্রথমে ওটাই মনে পড়ছে এটাই এখানকার মানে স্পেশাল আকর্ষণ সেজন্যই দিকে আসলে স্পেশালি যখন কোনো দেশের কেউ রাজা বা মন্ত্রী হয় সে তো প্রজাদের উপর সেইভাবে তো নিষ্ঠুর আচরণ করতে পারে না তো সে যদি করে তো সেই জন্য সে তার তখন তার সেটা নেগেটিভ একটা আচরণ করে সেটার জন্যই হয়তো ইউনেসকে মানে ওরা এভাবে ওষুধ হিসেবে দেখিয়েছে তো অত্যন্ত ভালো এবং আমরা তো জানি যে বরাবরই রসন রসমপালে ঠাকুর মানে যথেষ্টই ভালো আর মানে এখানকার মানে এই এরিয়ায় তো ঠাকুর বরাবরই খুব ভালো করে তার সাথে প্যান্ডেলটাও দেখতে পাচ্ছি মানে খুবই সুন্দর এবং ঠাকুরের বিশেষ করে যে শাড়ির কাজটা যে চুমকি দিয়ে যে কাজটা এত অসাধারণ এবং উৎকল বা পশুর বা সিংহের যে ব্যাপারটা যে একটু জীবন্তময়ী করে তোলা এই ব্যাপারটা খুবই আধুনিক এবং মানে এটাই একটা ইউনিক ব্যাপার এই ঠাকুরগুলোর মধ্যে হ্যাঁ এখন যেটা আর কি জিওপলিটিক্যাল ব্যাপারগুলো চলছে আর কি তো সেই দিক দিয়ে আর কি মানে যেটা আর কি বোঝানোর চেষ্টা করা হচ্ছে যে মানে ভারতের সাথে যেটা আর কি এখন বিভিন্ন দেশের মধ্যে যে ডিপ্লোমেটিক সম্পর্কগুলো আছে তো সেটা কিছুটা টানাপোয়েনের মধ্যে দিয়ে আছে তারই একটা নিদর্শন এটার এটার মাধ্যমে আর কি দেখানো হচ্ছে বলা মানে মানে অনেকেই বুঝতে পারছে বাট মানে অন্য দেশেরই একজনের এবার তার সাথে হয়তো একটা আমাদের এখন বর্তমান যে পরিস্থিতিটা হয়ে আছে সেটা মানে খুব একটা মানে সম্পর্কটা মানে একটু টানাপোড়ায়ণের মধ্যে দিয়ে আছে বা সেই ব্যাপারটা আর কি বলি ভবিষ্যতে ইন ফিউচার আমাদের সাথে তাদের সম্পর্কটা ভালো হোক এবং মানে জিনিসগুলো যাতে খুব তাড়াতাড়ি আর কি খুব ভালো হয় এটাই এটা তো আমাদের প্রতিবেশী যে দেশ আছে আমাদের যে এখন মানে অন্তর্বর্তী তিনি আছেন আর কি সেখানে সেখানকার আর কি তার সাথেই আর কি বিল যেহেতু তিনি কিছু ভারত বিদেশি মন্তব্য করেছেন বা এবং সেই কারণে এইটা অনেকটা পড়েছে এবং এটার মাধ্যমে আর কি তুলে ধরা হয়েছে নরেনা মন্দির আমাদের এবছর তেরাশিতম তম বর্ষ প্রতিবছরই আমরা চেষ্টা করি বহরমপুর শহরের বুকে নতুন কিছু উপস্থাপনা করতে এবছর আমাদের যে মূল উপস্থাপনা বা মূল যে ভাবনা তা দেবীভূর্তির মাধ্যমে আমরা ফুটিয়ে তুলেছি ভারতবর্ষের ওপর তার প্রতিবেশী দেশগুলোর হিংসাত্মক আচরণ বিদ্বেষমূলক আচরণ এবং ক্রমাগত উস্কানিমূলক মন্তব্যের মাধ্যমে দেশের মধ্যে আর্থ সামাজিক এবং আর্থ রাজনৈতিক পরিস্থিতিকে বিঘ্নিত করার চেষ্টা এবং জাতির মধ্যে সংঘর্ষ লাগাবার ক্রমাগত প্রচেষ্টা এর বিরুদ্ধে আমাদের এই দেবী মূর্তির মাধ্যমে আমরা ফুটিয়ে তুলেছি যে নারী শক্তি পারে যেমন অসুর দলন করতে তেমনি নারী শক্তি পারে দুষ্টের দমন সৃষ্টের পালন করতে আপনারা লক্ষ্য করেছেন বেশ কিছু মাস আগে প্যাহলগামে যে ছাব্বিশ জন নিরীহ ভারতীয়কে পাকিস্তানি মদতপুষ্ট জঙ্গিরা নির্মমভাবে হত্যা করেছিল তার জবাবে ভারত সরকার যথেষ্ট আক্রমণাত্মকভাবে পাকিস্তানের উপর হামলা চালিয়েছে এবং আমরা পাকিস্তানের আক্রমণ রোধ করতেও পেরেছি এবং এই অপারেশন সিঁধুর তার মূল পুরোভাগে ছিলেন দুই নারী অর্থাৎ নারী শক্তির জাগ্রত উন্মেষ চেতনা এরই পরিস্ফুটন ঘটেছে আমাদের দেই মূর্তির মধ্যে অনেক দর্শনার্থী যারা এখানে দর্শন করতে আসছেন বা যারা বাইরে থেকে আসছেন তারা অনেকেই বলছেন আমাদের যে অসুর আছে সেই অসুরের মুখের সঙ্গে বাংলাদেশ সরকারের অন্তর্বর্তীকালীন যে মুখ্য উপদেষ্টা আছেন তার মুখের মিল আছে বা মায়ের হাতে যে মূল্ডানি ধরা আছে তার সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের মুখের সাদৃশ্য আছে তবে আমরা এটা নিয়ে হ্যাঁও বলছি না নাও বলছি আমাদের বক্তব্য দর্শনার্থী তাদের জন্যই উপস্থাপনা মানুষের মধ্যে সচেতনতা বাড়াবার জন্য উপস্থাপনা এই উপস্থাপনা সবার মধ্যে ছড়িয়ে পড়ুক মানুষ বুঝুক যে আমরা কী বোঝাতে চেয়েছি বর্তমানে বাংলাদেশ এবং পাকিস্তানে যে পরিস্থিতিতে আমরা আমি আপনি বৈদ্যুতিন টেলিভিশন এবং সাংবাদিকদের মাধ্যমে সবাই জানেন তো সেখান থেকে দাঁড়িয়ে প্রত্যেক ভারতবাসী কি কর্তব্য হওয়া উচিত প্রত্যেক নাগরিকের কি কর্তব্য হওয়া উচিত এটাই আমরা তুলে ধরার চেষ্টা করছি কি না অর্ক আপনি এখানকার আমি এখানকার সম্পাদক বেঙ্গল সে মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম বেঙ্গল সে সাতান্ন বিভিশেন রোড বহরমপুর মুর্শিদাবাদ